সমস্যা কি?
মিজান ভাই, আমি তো আপনাকেই খুঁজতেছি।
কি লিগা? আমার এনে খানা শেষ।
আমি খানা খাইতে আসি না, আমি আপনার সাথে আজকে।
আপনি এনতে গেলে কি আমি বালা, আপনি মাপছে আপনি যান গিয়ে আমার এনে।
আচ্ছা ঠিক আছে, মহৎ কাজের জন্য আসছি ভাইয়া।
তাহলে কেন আপনি স্বামী সংসারের রান্না বাদ দিয়ে আপনি মিজান ভাইয়ের দোকানে রান্না করতে পারছেন?
ভাইয়া আমি ম্যারিড হইলে অবশ্যই স্বামী সংসারে রান্না করতাম, কারণ আমি একজন আনম্যারিড পারসন।
এখন এই যে সবাই ভিডিও করতেছে, তাদেরকে কি বলবেন আপনি?
ভাইয়া প্লিজ কেউ আমার ভিডিও নিয়েন না ভাইয়া, আমি একটা মহৎ কাজের জন্য আসছি ভাইয়া।
এই ভিডিও তো সবাই আপলোড করবে, কি করবেন আপনি?
ভাইয়া নিয়েন না ভাইয়া, নিয়েন না ভাইয়া। আচ্ছা মিজান ভাইয়া, আমার কথাটাকে শুনবেন তো?
আমার এনে কোন কোন
আমি আপনার কাছে আসছি, আমি আজকে মানে আপনার অনেক ভিডিও দেখছি, তো ভিডিও আমার খুব ভালো লাগছে এবং আপনি অসুস্থ, এজন্য আমি আজকে আপনার সাথে সামিল হতে চাই রান্নায়।
না না, আপনি আমার এনতে গেলে, আপনি এনতে না গেলে আমি এটি হালিয়ে থুয়ে যাবো গিয়ে তো সামনের।
না না চলেন। কেন আমি আপনার একটা ছোট বোন না?
আপনি আমার এনতে যান না, আপনি মাপছে, আপনি আমার এনতে যান গিয়ে, আপনি মাপছে আমি যান গিয়ে, আমি হালিয়ে দেবো সব।
আমি আপনার ছোট বোন না? আপনি ভালো কাজে কাজ করতেছেন। আচ্ছা শুনেন
আপু আপু, আপনাকে না করছে এখানে মেয়েদের আসলে।
আপনি মাপছে আমি যান গিয়ে, ভাই ভাই জায়গা দেন। ভাই এখানে মেয়ে দেন ভাই, ওর নেই, এমনি আড়েন, এমনি আড়েন,
আপু আপু, আপনি ভাইয়া ভাইয়া আপু,
অ্যাকচুয়ালি ভাইয়া আমি একটু তার ভালো কাজে সামিল হতে চাই।
না না, আমার ব্যবসা শেষ।
ভাইয়া প্লিজ কেউ ভিডিও করবেন না ভাইয়া, কেউ ভিডিও করবেন না ভাইয়া, কেউ ভিডিও করবেন না ভাইয়া, কেউ ভিডিও করবেন না।
আড়েন, এমনি আড়েন,
আচ্ছা কেউ ভিডিও করবেন না ভাইয়া,
এমনি আড়েন, কর বলে এমনি যান।
আমি যাচ্ছি, বাট আমি একটু ভালো কাজ।
আরে এমনি যান, বালা কামার, এমনি যান, বালা আমার, এমনি না না, আমার বোন না, এমনি।
আচ্ছা ভাইয়া যাচ্ছি, আমি আপনার ছোট বোন না? বোন না
এখানে ভিড় দেখেন, এখানে কিন্তু এখানে যারা আছে
ভাইয়া।
এই যে আমার বড় ভাই,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাইয়া এই মিজান ভাইয়া, না আমি আজকে মিজান ভাইয়ের পিছু ছাড়বো না, আজকে আমি মিজান ভাইয়ের সাথেই থাকবো।
কি রান্না করবা?
আজকে আমি রান্না করবো এই মিজান ভাইয়ের এখানে, আমি আজকে রান্না
মিজান ভাই, আমরা রান্না করবো। এই বাচ্চা যাও,
করবো মিজান ভাইয়ের সাথে।
এই লান লারেন।
এই যাও, লাড়ো লাড়ো লাড়ো। এই নারী দেখেন, মিজানের প্রেমে পড়ে মিজান ভাইয়ের শত অপমানও সে সহ্য করে এখন রান্না করছে।
আপনি রান্না করছেন কেন? ভাইয়া আমি মিজান ভাইয়া মানুষের সেবা করে, তো আমার খুব ইচ্ছা আমি মানুষের সেবায় নিয়োজিত থাকবো, তো এখানে আমি সুযোগ পাইছি, এটা আমার জন্য আলহামদুলিল্লাহ। ভাইয়া কেউ ভিডিও নিয়েন না।
এই তুমি কি 12 মাস থাকবা?
হ্যাঁ 12 মাস থাকবো যদি মিজান ভাই আমাকে চায়, আমি অবশ্যই থাকবো, আমার কোনো বেতন লাগবে না ভাইয়া।
চাই মানে কি? চাই মানে কি? মানে জীবন সঙ্গী?
মিজান ভাইয়া যদি আমাকে সুযোগ দেয়,
ও আচ্ছা, কিসের সুযোগ? কি সুযোগ?
আমি মানুষের সেবা করতে চাই মিজান ভাইয়ের মতন।
এখন আপনি যে বলছেন কাউরে ভিডিও করতে না, সবাই তো ভিডিও করে।
না না ভাইয়া ভিডিও করে না প্লিজ, আমি এখানে ভাইরাল হতে আসি না, আমি না না ভাইয়া আমি এখানে
না, আপনি তো ভাইরাল হতে আসছেন এখানে, আপনি তো ভাইরাল হতে আসছেন।
ভাইরাল হতে আসে, ভাইরাল
আমি একটা মহৎ
তাহলে
হতে আসে।
কাজের জন্য আসছি ভাইয়া।
কেন আপনি স্বামী সংসারের রান্না বাদ দিয়ে আপনি মিজান
ভাইয়া আমি ম্যারিড হইলে অবশ্যই আমি সংসারে রান্না করতাম, কারণ আমি একজন আনম্যারিড পারসন।
এখন এই যে সবাই ভিডিও করতেছে, তাদেরকে কি বলবেন আপনি?
ভাইয়া প্লিজ কেউ আমার ভিডিও নিয়েন না ভাইয়া, আমি একটা মহৎ কাজের জন্য আসছি ভাইয়া।
এই ভিডিও তো সবাই আপলোড করবে, কি করবেন আপনি?
ভিডিও তো লাইভ হচ্ছে,
ভাইয়া নিয়েন না ভাইয়া, নিয়েন না
সরাসরি
আপনার আপনার মতো নারী যদি রান্না করে তাহলে তো আমরা ভিডিও করবই।
ভাইয়া, ভাইয়া নিয়েন না প্লিজ
এখন শোনেন শোনেন শোনেন, মিজান ভাইয়ের হোটেলে নারী কাস্টমার আসার নিষেধ, এখন আপনারা তো তাড়াই দিল, এটা আপনি কি করবেন?
ভাইয়া। আমি তো আচ্ছা, আমি তো তার বোন, আমি তার একজন ভক্ত এবং বোন, যে সে মানুষের সেবায় নিয়োজিত। তার
উনি তো বলছে ওনার বোন নাই।
আচ্ছা, আপনি ওনার ভক্ত।
উনি বলছে পরে কিন্তু মেনে নিছে বিধায় কিন্তু সে আমাকে এখানে জায়গা দিছে।
আচ্ছা আচ্ছা আপু, আপু আপনি বলছেন মিজান ভাইয়ের ভক্ত, মিজান ভাই কি
এখন এই যে ভিডিও যদি সারি কোনো সমস্যা হবে?
আমার কি সে সমস্যা, কিন্তু ভাই ভিডিওটা ছাড়েন না, না ছাড়লে আমি খুশি হবো ভাইয়া, ছাড়েন না ভাইয়া।
সবাই সারবে, সবাই সারবে, সবাই ভিডিও সারবে।
সবাই ছেড়ে দিবেন, সবাই আসলে
ভাইয়া
আপনি কি আসলে ভাইরাল হতে আইছেন?
ভাইরাল হতে এসেছে নাকি মিজান ভাইয়ের কাটতে এসেছে?
না না ভাইয়া, আমি ভাইরাল হওয়ার জন্য আসি না ভাইয়া।
আপনি ভাইরাল হতে আসেন না?
না না ভাইয়া, আমি ভাইরাল হওয়ার জন্য না না ভাইয়া, আমি ভাইরাল হওয়ার জন্য আসি ভাইয়া, ছাড়েন না ভাইয়া।
সত্যি ভাইরাল হতে আসেন না? এখন ভিডিও কি ছাড়বো না আমরা? কতজনের না বলবেন, কতজনের না বলবেন?
আমি সবাইকে না বলবো কি আমার ভিডিও ছাড়বেন না ভাইয়া। আমি বিনা পয়সা, আমার কোনো বেতন নাই ভাইয়া, আমি মানুষের সেবা করার জন্য আসছি এখানে ভাইয়া, আমি মানুষের সেবা করার জন্য আসছি। না না ভাইয়া, আমি কোনো ভাইরাল হওয়ার জন্য আসি নাই ভাইয়া।
শোনেন, মানুষের সেবা তো আপনি অন্য অন্য কোনো দিয়ে করতে করতে পারবেন।
ভাইয়া কিন্তু এখানে একমাত্র মিজান ভাইয়া এই ঢাকার সিটির মধ্যে সেই একজন মানুষ যে মানুষের সেবা করে এরকম নিঃস্বার্থভাবে।
আচ্ছা, আপনি কি মিজান ভাইয়ের সেবা করতে আসছেন নাকি মিজান ভাইয়ের কাস্টমারের?
আমি দেশবাসীর সেবা করার জন্য আসছি। হ্যাঁ, কাস্টমারের, অবশ্যই কাস্টমারের,
কাস্টমারের সেবা করতে আছেন। এখন
মিজান ভাইয়ের সেবা করতে
এবং
মিজান ভাই তো
মিজান ভাইয়ের বাসায় যেতে হবে।
সাথে মিজান ভাইয়ার পাশে দাঁড়াইছি। মিজান ভাইয়া একজন, মিজান ভাইয়া মাঝে মধ্যে অসুস্থ হয়ে যায়, সবাই তো এখানে ভাইরাল হইতে আসে, খাইতে আসে ভাইয়া, কিন্তু তার পাশে কেউ দাঁড়াইতে আসে না। আমি একজন রান্না করব, তার হাতে হাত মিলাবো, বাট এটা
এখন আপনি কি করবেন? সবাই আমি
কি কি রান্না করতে পারেন?
আমি ভাইয়া ভাত, মাছ, মাংস, ডাউল যা আছে সব এভরিথিং।
এভরিথিং।
জি ভাইয়া, এখন ভাত রান্না করতেছি ভাইয়া।
এখন কি রান্নাছেন? ভাত রান্না করতেছেন? কই লড়াই তো দেন আপনি।
না ভাইয়া, অবশ্যই লাড়া দিব।
লড়ে দেন, লড়ে দেন, লড়ে দেন, লড়ে দেন।
দেখেন আপনি
ভাই কি করবেন? আর কি করবেন?
জি ভাইয়া,
আরে আমি জিজ্ঞাসা আরে
ভাইয়া আমি সবকিছু রান্না করতে পারি, আলু ভর্তা, ডাউল ভাজি, ভর্তা, তারপরে মাংস সব পারি।
এখন মিজান ভাই তো শুধু গরুর মাংস রান্না করে।
আমি গরু মাংস অনেক ভালো রান্না করতে পারি।
শিওর শিওর রান্না করতে পারেন?
হ্যাঁ শিওর।
বিনা বেতনে কাজ করবেন, বিনা বেতনে,
আচ্ছা, আপনাকে প্রতিদিন পাবে? এ আপু, এ ছোয়া আপু, আপনাকে প্রতিদিন পাবে? আমরা এ আপু প্রতিদিন আপনাকে আইসা দেখে না যদি দেখি আমরা ভাববো আপনি ভাইরাল হতে আইছেন।
তাহলে কি হবে?
ইনশাল্লাহ ভাইয়া, যদি ভাইয়া আমাকে রাখে প্রত্যেকদিন আমি থাকবো।
বিনা বেতনে কাজ করবেন আপু, বিনা বেতনে কাজ করবেন,
ধরবে না ভাইয়া। জি জি, আমার কোনো বেতন লাগবে না, কারণ আমার বাবার অনেক আছে আলহামদুলিল্লাহ। আমার যা আছে আমি খেয়ে পরে আমার জীবন চলে যাবে ভাইয়া।
শিওর?
হ্যাঁ, আমি আমার বাবার একমাত্র মেয়ে, আমার সব আছে আলহামদুলিল্লাহ, বাড়ি গাড়ি সবই আছে, কোনো কিছুর অভাব নাই।
দর্শক দেখতে পাচ্ছেন যে মিজান নিজের হাতে এখানে রান্না করতে দিয়ে গেছে এই আপুকে, কি অনুভূতি?
আমার অনেক ভালো লাগতেছে যে আমি মানুষের সেবায় নিয়োজিত। সবাই আমার দোয়া করবেন যেন মিজান ভাইয়ের মাধ্যমে আজকে আমি আসছি মানুষের সেবা করার জন্য, যেন আমি এই সুযোগটা পাই।
আপু, আপনার এই রূপের রহস্য কি আপু?
ভাইয়া, এটা গড গিফট।
গর্জিয়াস, মানে এইভাবে চলাফেরা করেন?
হ্যাঁ, আমি এইভাবে চালাবো।
আপু কি মেকআপ করে আসছেন?
না না ভাইয়া, আমি কোনো সাজুগুজু করি নাই, না আমি কোনো মেকআপ নাই ভাইয়া।
মেকআপ করে আসছেন? মেকআপ ছাড়া?
না দেখেন আমি ন্যাচারাল, আমার কোনো মেকআপ নাই ভাইয়া,
আপু একটু পানি দিয়ে দেখাবেন মেকআপ আছে কিনা?
আমার মেকআপ নাই ভাইয়া। দেখেন আপনি, এই যে দেখেন আর কি।
কিভাবে বুঝবো আছে না নাই?
আচ্ছা এই যে দেখেন আপনাদের সামনেই তো আমি মুখ বসতেছি, আপনি নিয়ে আসেন, সমস্যা নাই।
একটু পানি দেন না, ঠান্ডা পানি নেন।
পানি একটু না, আপনি 3 বালতি নিয়ে আসেন,
পানি দেন, একটু পানি দিয়ে দেন।
আপনি 3 বালতি নিয়ে আসেন।
না না, কোনো মেকআপ নাই।
চলো চলো, আর কি নিবা?
আপনি কি সাজুগুজু করে রান্না করেন বেশি স্বাদ হওয়ার জন্য?
আপু, আপনি এত সুন্দর শাড়ি পরে আসছেন, এই শাড়ি তো আপনার এই সৌন্দর্য থাকবো না।
ভাইয়া না থাকুক, মানুষের সেবায় শাড়ি দিয়ে কি করব? মানুষের ভালোবাসা পাওয়া এটা যে কত বড় একটা মানবতা, আলহামদুলিল্লাহ। আমার সৌন্দর্য দরকার নাই, মানুষের ভালোবাসার দরকার আছে।
এই দেশি আপনার বোম পিছনে দেখেন, আমরা সবাই তো ভিডিও করতেছি।
অ্যাকচুয়ালি ভাইয়া প্লিজ, আমি এখানে ভাইরাল হইতে আসি না, কেউ ভিডিও করেন না ভাইয়া।
আমার দেশি কি কয় শুনেন। এই আপু আমরা গেলাম তাহলে, ভিডিও কিন্তু সবাই ছাড়বে, একজনেরও না কইতে পারবেন না।
না না ভাইয়া ছাইরেন না ভাইয়া, ছাইরেন না ভাইয়া, কারণ আমি মানুষ সেবার জন্য আসছি, আসলে আমি ভিডিও করার জন্য আসি না ভাইয়া, কেউ ভিডিও ছাইরেন না।
আপু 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 চুলা থেকে বের হয়ে আসেন, আগুনে পোড়া যাবে। আসেন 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 আসেন, বাইরে চলে আসেন।
আপু আসেন আসেন আসেন,
আমি রান্না করতেছি তো।
রান্না হয়ে গেছে।
আচ্ছা ভাত আরেকটু হলে হয়ে যাবে।
ভাত হয়ে যাবে, ভাত হয়ে যাবে,
হ্যাঁ আরেকটু হলে হয়ে যাবে।
এই ভাত হয়ে যাবে, ভাত হয়ে যাবে। এই এটা কি, এটা কি আবার? এই
আপা আমার লাইক করছে, লাইক করছে।
তাপ তো করতেই হবে অ্যাকচুয়ালি, তাপে যদি না সয় একটা নারীর জীবনই তো শূন্য থেকে উঠে আসে, তো সে যদি এই তাপটা না সহ্য করতে পারে সে কিভাবে একটা নারী হবে বলেন?
এই ভাই, এই কে আপনি কে? আপনার বউ নাকি?
ভাই ভাই মহিলাকে পিছিয়ে যান কেন ভাই? ভাই সরেন সরেন সরেন।
বাসায় ফ্যামিলি নাই? হ্যাঁ, মা বোন নাই?
আর কিছুক্ষণের মধ্যে ভাত হয়ে যাবে, আর কিছুক্ষণের মধ্যেই ভাত হয়ে যাবে ভাইয়া।
শিওর?
শিওর। এই যে দেখেন,
ও আগেও রান্না করেছেন নাকি?
আলহামদুলিল্লাহ আমি 100 জনের আয়োজন করেছি।
তাই?
করোনার সময় আমি আমার নিজের হাতে 100-200 জনের রান্না করে বিতরণ করতাম, বাট আমি কখনো একটা পিকও উঠাই নাই। এটা আমি ভালোবেসে।
আপু আপনার গ্রামের বাড়ি কই?
আমাদের সাভার, ঢাকা সাভার।
বিয়ে করলে কোন দেশি ছেলে বিয়ে করবেন?
ভাইয়া কোন দেশে জানি না, ওটা তো উপর আল্লাহর ইচ্ছা।
কেউ যে নোয়াখালী একজন আছে, নোয়াখালী করবেন নাকি?
নোয়াখালী থাক, বরিশাল থাক আর সিঙ্গাপুর থাক, যেখানে আল্লাহ পাক লেখে রাখছে সেখানেই করবো।
আচ্ছা, এই যে রান্না করতেছেন, মিজান ভাই বউ মাইন্ড করবো না?
মিজান ভাইয়ের বউ কেন মাইন্ড করবে? আমি তার একটা ছোট বোন, এবং ভাইয়া অসুস্থ হয়ে যায় মাঝে মধ্যে, কিন্তু কেউ ভাইয়ার হয়ে ভাইয়ার পাশে আউগায় নাই। সবাই আসে খাইতে, ভাইরাল হইতে, কিন্তু আজ পর্যন্ত কেউ বলেনি ভাইয়া আমি ভাত রান্না করতেছি, কিন্তু আজ পর্যন্ত কেউ বলেনি, আজ পর্যন্ত কেউ বলেনি যে মিজান ভাইয়ের পাশে দাঁড়াই। সে অসুস্থ হয়ে যায় মাঝে মধ্যে, অসুস্থ হয়ে গেলে তার এই হোটেলটা কিভাবে চলবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
আজকে যদি আমার মতো 10 জন আউগায় আসে, অবশ্যই হোটেলটা আরো বড় হবে ভবিষ্যতে। তো এটাই আমি চাই যে আমার মতো আরো 10 জন আউগায় আসেন, ওনার হোটেলটা আরো বড় হোক, আরো মানুষের সেবা করতে যেন পারে ভবিষ্যতে। এটা আমরা টিকায় রাখি, এটা আমরাই পারি 10 জন টিকায় রাখতে। কথা আছে যে 10-এর লাঠি একের বোঝা, কারণ একের বোঝা দিয়ে কখনো কোনো কিছু করা যায় না। 10-এর লাঠি হইলে সেই জিনিসটা টিকে থাকে।
অনেকেই আবার মিজান ভাই বউ হতে আসে, আপনি কি আবার এই চিন্তা ভাবনা আছে কিনা?
আমি তার একটা ছোট বোন, আমার কোনো বড় ভাই নাই।
হ্যাঁ,
আমি তার ভিডিও দেখছি, আমি তাকে বড় ভাই বলি, আমি তার একটা ছোট বোন, আমি তার কোনো বউ না।
এই ভাই, এই
বাট এগুলো আমাকে বলবেন না প্লিজ। ভাই কখনো বড় হয় না।
ঠিক আছে।